আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি জানা চলে আসলাম দখিনা কিচেন রেস্টুরেন্টের সেকেন্ড ব্রাঞ্চ খিলগাঁতে। আপনারা তো অনেকেই অলরেডি জেনে গেছেন আমি দখিনা কিচেনের ব্র্যান্ড অ্যাম্বাসেডর, আর আমার কাজটা কি, অবশ্যই তাদেরকে নিয়ে প্রশংসা করা, মানে তাদের ব্র্যান্ডকে সবার সামনে প্রচারণা করা। সো দ্রুত সবাই জয়েন হয়ে যান। আর দখিনা কিচেন পেজটা মেনশন করা আছে, প্লিজ আপনারা সেই পেজটাকে একটু করে ফলো দিয়ে তাদের সঙ্গেও থাকবেন। আমি কিন্তু ওই পেজ থেকেও কিন্তু লাইভে আসি। আচ্ছা, তুমি কি পেজ মেনশন কি করছিলা?
হ্যাঁ।
ওকে, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। অলরেডি সবাই জয়েন করতে শুরু করে ফেলেছে, thanks all আমার লাইভে আসার জন্য। আপু কেমন আছো? আলহামদুলিল্লাহ ভালো আছি, তুমি কেমন আছো? কেমন আছেন? অনেক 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 ভালো আছি। দখিনা কিচেন মানে কিন্তু বাঙালিদের একটা আবেগ। তার কারণ হচ্ছে দখিনা কিচেনে পাওয়া যায় বিভিন্ন ধরনের রাইস আইটেম থেকে শুরু করে কাবাব, দেন আমাদের এখানে কিন্তু জুস আইটেম আছে, ডেজার্ট আছে। তো আপনারা যখন আসবেন অবশ্যই সবগুলো খাবার কিন্তু ট্রাই করবেন। আজকে আপাতত কিন্তু আমি কোনো কিছু এখনো নেই নাই, আপনাদের থেকে লাইভ শেষ করে বিদায় নিয়ে দেন তারপর খেতে বসবো। আমি খেলেই আপনারা মেবি আমা আমাকে বলেন যে আপু এত খান কেন, এত খান কেন, এই জন্য আমার গায়ে খাবারটা লাগে না। নাজমুল আলম টাঙ্গাইল থেকে, ওকে আপু কেমন আছেন? আলহামদুলিল্লাহ। সুজন বাপি ভাইয়া ভালো আছে, আপনি কেমন আছেন? আসবো নাকি? চলে আসেন। হু আপি, হ্যালো অন্তরা, অনেক সুন্দর লাইফ চলছে, thank you Sujan Bappi ভাইয়া। হাই হাই হ্যালো। আমার নামটা নাও আপি, তোমার নামটা কি নিব? অথই। অথই আপু, thank you so much আমার লাইভে আসার জন্য। হাই আপু। আপু হ্যাঁ বলো অন্তরা। হ্যালো সুন্দরী, হ্যালো, তুমি কেমন আছো? তোমার তোমার কিন্তু আমি ভিডিও দেখি, অনেক সুন্দর হয় তোমার ভিডিও। আপু অনেক সুন্দর দেখাচ্ছে আপনাকে। ওকে, কেমন আছো? শুভকামনা রইলো। আলহামদুলিল্লাহ আমি ভালো তো আছি। আসসালামু আলাইকুম আপু। ওয়ালাইকুম আসসালাম। বাহ, ব্ল্যাক শাড়িতে দারুণ লাগছে। আজকে কিন্তু আমি ব্ল্যাক শাড়ি পরার একটা কারণ আছে, তো এই কারণটা কারোর সঙ্গে শেয়ার করা যাবে না,
আমি দিয়ে বলে না।
এটা কাউকে বলা যাবে না, এটা এটা আমার টপ সিক্রেট ব্যাপার। ব্ল্যাক কালার শাড়ি তো ইমোশন, কিন্তু আরো আরো একটা কারণ আছে আছে আছে, সেটা বলাই যাবে না, টোটালি টপ সিক্রেট। খুব সুন্দর লাগছে, ঠিক আছে খাবো আমি, বিল দিবে তুমি, কোনো সমস্যা নেই, চলে আসেন খাওয়াবো। তোমাকে তোমাকে অনেকটা কলকাতা স্বস্তিকা দত্তের মতো লাগে। আচ্ছা হ্যাঁ, এটা অনেকেই বলে।
এই আমার থেকে
আমার ক্ষুধা লাগছে, আমাকে একটু ইয়ে করো না, বাটিতে করে জাস্ট একটু তেহেরি দিতে বলো, অল্প সামান্য, খুব ক্ষুধা লাগছে।
দই নিতে। আপুর জন্য অল্প একটু তেহারি হয়েছে।
বাটিতে করে, ও ওরা প্লেটে করে অনেক আনবে।
অল্প একটু
হাই আপু, হ্যালো সুইট, তুমি এত সুন্দর কেন? তোমাকে দেখেই আমি ফিদা হয়ে যাই। ও মাই গড, তাই? ওকে, তো অনেক তো গল্প করলাম, দক্ষিণা কিচেনের প্রসঙ্গে আসি। আমি আছি দক্ষিণা কিচেনের সেকেন্ড ব্রাঞ্চ খিলগাঁতে। আমার সঙ্গে আছেন আপনারা সবাই, আর আমার সঙ্গে এখন পাশে বসে আছে আমাদের আলামিন। তো আলামিনের সঙ্গে আপনাদেরকে দেখা মানে কথা বলানো যাবে না, কিন্তু ওর একটা স্টোরি বলি। ও লোকে মগা, ও জাস্ট এটা শুনলেই ও খুব পরিমাণে খেপে যায়। আচ্ছা আলামিন, বরিশালের আর কি কি জানি বলে? এই এই একটা কথা আমি বলি আলামিন, তুমি তো মানুষটা তো ভালো, আমি কিন্তু তোমার খারাপ বলবো না, কিন্তু তোমাদের বরিশাল নিয়ে তো নেগেটিভ কমেন্টস কেন সবার মাঝখানে?
একটা মহিলা ওই যে বরিশাল থেকে কইছিল যে টক্সিক, কিন্তু এরাও দিয়ে দিয়েছে পুরো।
আরে বরিশাল যে পুরো ধুইয়া দেয়, মানে বরিশালের নাম কেউ যদি নেয়, বরিশাল, নোয়াখালী, অ্যাজ নর্মাল আমি বলবো ভালো মন্দ সব এলাকার ভিতরেই আছে, কিন্তু ভাই নোয়াখালী, বরিশাল, কুমিল্লা এগুলোর নাম শুনলে কেন জানি মানুষ বলে না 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 ছেলে মেয়েদেরকে বিয়ে দিব না, এখানে তুমি বিয়ে করতে পারবা না, সব জায়গা ঠিক আছে কিন্তু বরিশালে আর নোয়াখালীতে তুমি যেতে পারবা না। আমার আম্মুর একটা কথা ছিল, আর যাই হোক নোয়াখালীতে আমার মেয়ের বিয়ে দেবো না।
চিনি ভালো আছে
যাই না, শোনো না, আমার আম্মু আমার ছোটবেলা থেকে কয় আমার মেয়ের আর যাই হোক জীবন নোয়াখালীতে বিয়ে দেবো না।
নোয়াখালী কথাই ভালো লাগে, কেমন যেন লাগে।
আমার এখানে একটা ব্রণ হচ্ছে।
ঘুমাই
হিরো আলমের বউ পাওয়া গেছে। হ্যাঁ, আমি হিরো আলমের বউ হইতে আমার কান্ত আসছে। আপু আপনার জেলা কোনটা? আমার জেলা হচ্ছে মাগুরা। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। হাই ব্ল্যাক ডায়মন্ড, হেভি লাগছে, অনেক সুন্দর লাগছে আপনাকে। Thank you Asma. বরিশালের মেয়েগুলো সুন্দর, কিন্তু খাল আর খাল আর খাল, খাল আর খাল মানে কি?
নদী
ও আচ্ছা, নদী।
আমার কাছে
বাট আমি অন্য কিছু মিনিংস করছি। হাই হ্যালো আপু, কেমন আছো? আমি আসাম থেকে দেখছি, আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আপনি কেমন আছেন? ও মাই গড, এখন এই দুপুরবেলাতে অনেক মানুষ আমার লাইভ দেখছে, thank you so much all. আজকে কিন্তু কোনো চুড়ি পরি নাই, আজকে আজকে আমি নিজে আজকে কাউকে নিয়ে আমি চুড়ি ঘরে যাবো, বুঝছো, অনেকগুলা চুড়ি কিনবো।
কত মানুষ এইটাই সিক্রেট ভাই, এই এই সিক্রেট।
না না, কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। আমাদের ফরিদপুর দিয়ে মাগুরা যেতে হয়। হ্যাঁ, ফরিদপুর হয়ে মাগুরা যেতে হয়।
সো বিউটিফুল আপু, সিলেট। আচ্ছা সিলেট থেকে দেখছেন, কুমিল্লার ময়নামতি থেকে, শাহজাহানপুর। আচ্ছা ওকে। গাজীপুরের ছেলে বিয়ে করবেন? না, আমার গাজীপুরও পছন্দ না। আপু তোমার উচ্চতা কত? আমি ফাইভ টু। আমি ফাইভ টু হবো নাকি থ্রি হবো? ফাইভ টু থ্রি হবো।
ঠিক আছে।
আহ চমৎকার করে কথাগুলো বলছেন আপু, বেশ ভালো লাগছে। আচ্ছা কক্সবাজার থেকে দেখছি, thank you. আর আমি আছি দক্ষিণা কিচেন রেস্টুরেন্টের সেকেন্ড ব্রাঞ্চ খিলগাতে, খিলগাঁও হাট, খিলগাঁও তিলপাপাড়া হাড়ভাঙা মোড়, এখানে আসলেই দক্ষিণা কিচেন। আর আমাদের ফার্স্ট ব্রাঞ্চ হচ্ছে শনির আখড়া, শনির আখড়া ফুট ওভার ব্রিজ ক্রস করে সাউথ ইস্ট ব্যাংকের পাশেই দক্ষিণা কিচেন। তোমার চেহারা অনেক সুন্দর, তবে তুমি পর্দা করো না কেন? তুমি পচা। আপনি আগে আপনার চোখের পর্দা করেন, যান এখান থেকে চলে যান। মাশাআল্লাহ অনেক কিউট লাগছে। গাজীপুর আহ টঙ্গী থেকে দেখছি, thank you ভাইয়া। আমি কখনো গাজীপুর টঙ্গী ওই এরিয়াতে যাওয়া হয় নাই। আমি শুনছি যে ওই এরিয়াটা নাকি মানে একটু নাকি গ্রাম গ্রাম একটা ভাইব আছে। আপনাকে কোন ভাষায় বকা দিলে আপনি হ্যাপি হবেন? মেয়েদের তো একটু লজ্জা থাকা, আহ লজ্জা হওয়া থেকে কি লজ্জা হওয়া সম্মান থেকে আপনার তো কোনোটাই নাই। আর যাই হোক, ফ্যামিলি শিক্ষা থাকতে হয়, যেটা আপনার ফ্যামিলি শিখায়নি। তোর মতো মেয়েকে যে বিয়ে করবে সেই শালার মতো অভাগা আর পৃথিবীতে নেই। আচ্ছা কথাটা হচ্ছে আমার আল্লাপাক যদি কপালে যদি বিয়ে যদি রাখে অবশ্যই হবে যে ব্যক্তির সঙ্গে আছে। আর অভাগা হবে নাকি ভাগ্যবান হবে সেটা উপর থেকে আল্লাপাক ডিসাইড করছে। আপনার মতো এরকম লেম মেন্টালিটির মানুষের সঙ্গে আল্লাপাক যেন আমাকে যেন না দেখা করায়। আমি চাই আমার লাইফ পার্টনার এমন একজন ব্যক্তি হোক যে কিনা একদম মন খুলে কথা বলতে পারবে, আমার ভালো মন্দ সবকিছু আমার সঙ্গে শেয়ার করবে, জান্নাত এটা করো না, এটা করো, তোমার এটা ভালো লাগছে না, তুমি এটা করতে পারো, সুন্দর করে বুঝিয়ে বললে আমি শুনবো। কিন্তু আপনার মতো মানুষের সঙ্গে আমি তো কখনো কথা বাড়াবো না। হাই আপু, হ্যালো আপু, কোন এলাকার ছেলেদের বিয়ে করবেন জানলে ভালো। তো আমি অবভিয়াসলি মাগুরার ছেলেকে বিয়ে করব, মাগুরাতেই যাব। আমি আমি মাগুরার মেয়ে, তো মাগুরার ছেলেরা নকটক করো। এই বাটি ঘটি কি নাই আমারে তোরা হাফ পিরিজে খাইতে দিস?
আমি ওইটারই
বাটি সব গো বিশটা পর্যন্ত গো।
দেখি সংবাদ
তাই
হঠাৎ করে কাস্টমার বেড়ে গেছে নাকি?
তাহলে দোতলা ওপেন করো।
দেখি কি হলো।
ওয়াও,
দড়ি জল দাও কোথায় তারিখ তারিখ কিছু নাই, ভরপুর দড়ি বান্ধব।
কাপ্তান বাজার ঢাকা দাম তো বেশি।
আসসালামু আলাইকুম আপু, কোথা থেকে কোথায় আছেন? আমি আছি দক্ষিণা কিচেন রেস্টুরেন্টের সেকেন্ড ব্রাঞ্চ খিলগাঁতে। এত সুন্দর স্মেল, ঘিয়ের স্মেল আসতেছে। কেন বরিশালের ছেলেদেরকে বিয়ে করলে কি সমস্যা?
আর বয়স ছিল ভালো,
বরিশালের ছেলেদেরকে বিয়ে করলে যে সমস্যা এমন কিছু না।
একটা বড় অনেক ভালোবাসে।
আসলে বউগের নাকি অনেক ভালোবাসে, পিছন সাইড থেকে করছে। তুই কয়টা বিয়ে করবি সেটা কত?
একটা
ভালোবাসা তো সবার সবাইই দিবি, কিন্তু কয়টারে দিবি সেটা ক।
একটা
আপু চুয়াডাঙ্গার ছেলে পছন্দ হয় না? না, আমাদের ময়মনসিংহ বিয়ে করেন, চান্স নাই,
সুযোগ নেই, সুযোগ নেই।
সুযোগ নাই। কথা যে আমি কয় জায়গায় বিয়ে করব? যশোরে বিয়ে করতে চাইছিলাম, কিন্তু পরে যে দুর্ভাগ্যবশত আল্লাহ বাঁচাই দিছে। মাগুরার ছেলে আহ খাওয়ান নাই, তাই মাগুরার ছেলেদের খাওয়ান নাই, এস্টাবলিশ ছেলের অভাবও নাই।
হ্যাঁ কবে খাওয়ার নাই মানে ইনকাম নাই।
হ্যাঁ, ওয়াও, তেরিটা অনেক মজা তাহলে।
বাবুল চেঞ্জ, বাবুল চেঞ্জ দিচ্ছে না সব খাবার।
হ্যাঁ অনেক মজা। আপু কি দক্ষিণা কিচেনের ব্র্যান্ড অ্যাম্বাসিডর নাকি অনার? অনার হই বা ব্র্যান্ড অ্যাম্বাসিডর হই সেটা বড় কথা না, কথা হচ্ছে গিয়ে আমি তাদের খাবার খেয়ে ফ্যান। আপনারাও চলে আসেন দক্ষিণা কিচেনে। সিলেটি ছেলে পছন্দ? সিলেটি ভাষা মারতাম পারি না, এই জন্যই পছন্দ না। এবার আমার সিলেটি ভাষা তো কয়ে সাইডে গালি দিব, আমি শুধু হা করে তাকাই থাকবো, ব্যাটার কথা আমি কিচ্ছুই বুঝবো না। মানে আমার কথা হলো গিয়ে আমার ভাষার সাথে তুমি আসো, আমি যদি একটা গালি দিই সেও বুঝবে, সে যদি একটা গালি দেয় আমিও বুঝবো। তো ঝগড়া যদি না বুঝে যদি করি তাহলে তো মজা নাই। আমার শুনতে হবে, ওই ট্রান্সলেট করে দাও কি বললা, আমি এর ভিতরে না। আমার কথা হচ্ছে কি তুই কি কইলি আমি সবার আগে বুঝবো।
আমি করব না আপু। আহ খাওয়া কি দুপুরে? হ্যাঁ, এখন তো দুপুর দুইটা বাজে, তো এখন দুপুরের কয়টা বাজে?
কি দুইটা তিনটা তিনটা
তিনটা বেজে গেছে? এত তাড়াতাড়ি কি করে বাজলো?
দিন করো
কি বুড়ো বয়স আবার বিয়ে করবেন নাকি? ভাই মনে মনে যদি সুখ থাকে আশি বছর বয়সের বুড়িও নাকি বিয়ে করার।
আমার আমি
আমার তো মাত্র কচি বয়সের থেকে বুড়ি বয়সে মাত্র পাড়া দিচ্ছি, তা আমি এখনো বিয়ে সাথে আমি কি করবো না? আপনি অনেক সুন্দর। আচ্ছা, এই জীবনে যদি আপনাকে পাইতাম, পাইবেন না। পাগল নিয়ে কি পার্সেল পার্সেল নিয়ে পাঠান।
পাইলে কি পাইলে পাইলে কি
পার্সেল যদি আপনি নিতে যদি চান আপনাকে আসতে হবে, আপনাকে ফোন করতে হবে দুপুর দুইটার সরি একটার আগে। আর আমাদেরকে মিনিমাম অর্ডার করতে হয় দুই হাজার টাকা।
ফুড পান্ডা বলে, ফুড পান্ডা করে আপনি আর যদি আপনার দূরে হন
আর ফুড পান্ডা আর ফুডি অ্যাপ, আপনারা যদি খিলগাঁও বা শনির আখড়া ব্রাঞ্চের আশেপাশে থাকেন দেন আপনারা ফুডি অ্যাপ বা ফুড পান্ডা অ্যাপে অর্ডার করতে পারেন, এর বাহিরে পারবেন না।
দেখি এইবেন এটা
তুই এখন কাম করবি আর পানি না খাই না
কেমন ফিরনি?
এবারে
খালি পেটে খাই ভালো লাগে।
আপনার বয়স কত? আমি কি যে বয়স বলার জন্য কি বসে আছি তোকে রে?
পানি খাম করলাম
হুম,
আমি অবশ্যই
আচ্ছা কথা হলো কি আমার বয়স কত আপনারা জেনে কি করবেন? ভাই আমার বয়স যদি আমি বলি যে এখন চল্লিশ প্লাস, আপনারা কেউ তো বিশ্বাস করবেন না। এখন যদি বলি আমার বয়স বিশ, তাও বিশ্বাস করবেন না। আমি যদি কই যে তিরিশ, তাও বিশ্বাস করবেন না। তার থেকে ভালো না কোয়াই ভালো।
ভালো না করা যাবে।
সবাই মনে করবেন
সারা জীবন ভাবেন যে আমি বুড়ি বুড়ি, আস্তে আস্তে আরো বুড়ি হই। দক্ষিণা কিচেনে আসলে কিছু বলবো নাকি সম্পর্ক ভালো হয়, দুষ্টামিতে যে সম্পর্ক যে খারাপ হয় এরকম না, সম্পর্ক আরো ভালো হয়।
আপু তোমার সাথে দুষ্টামি করি দক্ষিণা কিচেনে গেলে আবার কিছু বলবা নাকি? দুষ্টামি করেন আর সমস্যা কি, বকা দিব কি জন্য?
আমরা সারাদিন দুষ্টামি করি।
বিয়ের প্রস্তাব দিব তাই? না ভাই, বিয়ের প্রস্তাব প্রস্তাব দিতে হইব না।
আরো পরে
আওয়াজ তো এখানে জানতে পারছি।
পাবি দূরু, আমি কি চোর, চুরি করে বিয়ে শাদী করবো? ভাই আমার বিয়েতে মেহেন্দি হবে, আমার বিয়েতে গায়ে হলুদ হবে, বিয়ে হবে, দেন রিসেপশন হবে, তারপর ফ্রেন্ড সার্কেল নিয়ে একটা পার্টি হবে। জামাইয়ের পুরো টুকটুকি বাজাই দিব,
ঢুকতে গিয়ে
ওই টুকটুকি আর ডুকডুকি একই। তুমি একা একা খাচ্ছ, আমরা সবাই দেখি, আমাদের কিছু মনে হয় না। আহ আমাদেরকে একবার গেলে দাও, মানে একবার গালে দাও, আ করো দিচ্ছি। আপনার ভিডিওগুলো দেখি অনেক ভালো লাগে, thank you ভাইয়া। আপনাকে আমি লিবিয়া থেকে দেখছি। ওকে, মাশাআল্লাহ তুমি অনেক সুন্দর আপু। আপু একা একা খাচ্ছেন আর আমাদেরকে আমরা দেখতেছি, কিন্তু এটা ঠিক না। আচ্ছা, এনজয় এনজয় পার্টি হবে। হ্যাঁ, আমরা আমার জামাইকে বলবো একটু কম করে খাও পিও। আচ্ছা, আমার জামাইকে বলবো যে জামাই আমার জামাই তো এখন থেকে জমাইতে শুরু করে দিচ্ছে, তো বিয়েতে ঢাক ঢোল পিটাইয়া বিয়ে করবো, এলাকার সবাইরে জানাবো যে না অমুকের মেয়ে বিয়ে করতেছে আর অমুক বাড়িতে বিয়ে হচ্ছে। আপনার পছন্দের কেউ আছে? অবভিয়াসলি আছে, কেন থাকবে না? আপু তুমি ঈশ্বরদীতে পাবনাতে বেড়াতে আসো, তুমি অনেক অনেক ভালো মেয়ে। ভালো নাকি মন্দ তা তো জানি না, তবে ঈশ্বরদী পাবনাতে আমি ওই যে নানি বাড়িতে যখন যাই তখন দেখি ট্রেন স্টেশন গুলো দেখি, ভালো লাগে।
আমাকে ট্রোল করার বুঝছো একটা ভালো একটা ইয়ে আছে, আমার সবগুলো লাইভের ভিতরে যাই হোক যখনই অন করে দেয় খাচ্ছি খাচ্ছি। আমার মনে হচ্ছে বিয়ে হয়ে গেছে, এখন শুধু নিয়ে যেতে বাকি আছে। না ভাইয়া, এরকম কিছু না ভাই, এরকম ধরে বাইন্ধে কাউরে রাখা উচিত না যে বিয়ে করে রাখলাম তারপর নিয়ে যাবো। আমার কথা হলো স্বাধীন মতো থাকবো, যখন বিয়ে করব অবশ্যই সে মানুষটার সঙ্গে হাত ধরে তার বাসায় চলে যাব। মাগুরাতে আসো, মাগুরাতে আমার যেতে ইচ্ছা করতেছে খুব, কিন্তু এদিকে কাজের চাপে আমি যেতে পারছি না। খাবার শেষ করে উপস্থাপনা করলে ভালো লাগতো। বেশি খেও না, ডায়াবেটিস হয়ে যাবে। ডায়াবেটিস আমার মেবি এখন আমার একদমই ডায়াবেটিস এর লেভেল কম, কি বলে টু পয়েন্ট বুঝছো আমার ডায়াবেটিক্স, মানে আমার আমার শরীরে সুগারই কম,
আমার জীবন কোনদিন মাথায় নেই।
আমার টু পয়েন্ট, মানে আমার যে কোনো সময় আমার মানে ডায়াবেটিক্স ফল করতে পারে। ডায়াবেটিক্স থাকলেও মানুষ মারা যায়, ডায়াবেটিক্স না থাকলেও মানুষ মারা যায়। আর মাঝে মাঝে মিষ্টি খেয়ে আমার মানে সবকিছু আমি ব্যালেন্স করি। টাকার জন্য এখানে ধান্দা। আমার এত বড় পেজে দক্ষিণা কিচেনকে যে মেনশন করছি, দেন আমি যে কথা বলতেছি অবভিয়াসলি এমনি এমনি না, টাকার কারণে এটা না। হুম, টাকা ছাড়া নিজে চিনে ভাত পাবি কোনো জায়গা? যা হোটেলে যে খাইতে বল, খাইতে দিব তোরে।
নিয়মিত। আচ্ছা তাই নাকি হৃদয় হাসান ভাইয়া, আপনি কয়বার কয়বার করেন? অনেকেই গোপনে বিয়ে করে। ভাই আমার গোপনে বিয়ে করার কোনো ইচ্ছা নাই। গোপনে কেন করব? যাকে ভালোবাসি তাকে বিয়ে করতে আবার গোপন লাগে? তুমি এত বড়াই দেখাও কেন গো সোনা? কারণ বড়াই দেখার মতো এখন সময় আসছে সেই জন্য। আর বড়াই দেখাই না, যেটা সত্যি কথা সেটা বলার চেষ্টা করি। দক্ষিণা কিচেনে কার আপু? তোমার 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 নাকি অন্য কারো? আচ্ছা, দক্ষিণা কিচেনটা কিউট অলওয়েজ তুমি। আচ্ছা, দক্ষিণা কিচেনটার আমি অ্যাম্বাসেডর। আর মালিক কে না কি কে আপনার সাথে জেনে কি করবেন? ওই যে একটা কথাই আছে না, আদার ব্যাপারী হয়ে জাহাজের খবর নিয়ে আমরা কি করব, ব্যাপারটা এরকমটা। মিমের দেখি।
না, ওই খাবারের ভিডিও করতেছে।
হুম, বেশি মিষ্টি খেও না, মোটা হয়ে যাচ্ছ। না না, মোটা হচ্ছি না, আমিও স্লিম হয়ে গেছি। আপ কি? আমি চাঁপাই নবাবগঞ্জ থেকে বলছি। বিয়ে হয়েছে তোমার মনি? ভালো থেকো। ওকে, আপনিও ভালো থাকেন। তো ঠিক আছে, অনেক সময় তো কথা বললাম। আর আমি এত সময় ছিলাম দক্ষিণা কিচেন রেস্টুরেন্টের সেকেন্ড ব্রাঞ্চ খিলগাঁতে। আমার সঙ্গে আপনারা এত সময় যারা ছিলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা যারা আমার নিয়মিত ফলোয়ার্স আছেন, আমাকে যারা ভালোবাসেন, তাদের কাছে তো কোনো আবদার নাই, কারণ ভালোবাসা দিয়ে আমাকে ভরিয়ে ফেলছেন। অহংকার করা ঠিক না। আচ্ছা, তো ঠিক আছে, সবাই ভালো থাকেন। আর আমাদের দক্ষিণা কিচেনের দুটো ব্রাঞ্চ, একটা খিলগাঁও একটা শনির আখড়া, যে কোনো একটা ব্রাঞ্চে এসে কিন্তু আমাদের মজাদার খাবারগুলো কিন্তু ট্রাই করতে পারেন। আর আজকের মতো আমি বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।